আসসালামু আলাইকুম। গল টেস্টের শেষ বেলায় জমজমাট লড়াই শেষে ম্যাচ হয়েছে ড্র। দ্বিতীয় ইনিংসে শ্রীলঙ্কা বত্রিশ ওভারে চার উইকেট হারিয়ে বাহাত্তর রান তোলার পর ড্র মেনে নিয়েছে দুই দল। জয়ের দারুণ সুযোগ থাকলেও তা কাজে লাগাতে পারেনি বাংলাদেশ, তাই তো মেনে নিতে হয়েছে ড্র। দুইশো ছিয়ানব্বই রানের লক্ষ্যে ব্যাট করতে নামা শ্রীলঙ্কা দুই উইকেট চা বিরতির আগেই তুলে নিয়েছিল বাংলাদেশ। দুই উইকেটে চৌত্রিশ রান তুলে চা বিরতিতে যায় শ্রীলঙ্কা। চা বিরতি থেকে ফিরেও স্বস্তিতে ছিলেন না লঙ্কান ব্যাটাররা। টাইগার বোলাররা চেপে ধরেন তাদের। দুর্দান্ত ছিলেন তাইজুল ইসলাম, দারুণ সব টার্নে বোকা বানাচ্ছিলেন লঙ্কান ব্যাটারদের। অ্যাঞ্জেলো ম্যাথিউস ও দিনেশ চান্দিমালকে ফিরিয়ে খেলা আরও জমিয়ে তোলেন তাইজুল। তবে পঞ্চম উইকেট কামিন্দু মেন্ডিস ও দানাঞ্জা দি সিলভা প্রতিরোধ করেছেন। দুজনের দারুণ প্রতিরোধের ফলে আর উইকেট নিতে পারেনি বাংলাদেশ। চার উইকেটে বাহাত্তর রান তোলার পর খেলা হয়েছে ড্র। বাংলাদেশের দ্বিতীয় ইনিংসে তিন উইকেট শিকার করেন তাইজুল ইসলাম, এক উইকেট শিকার করেন নাইম হাসান। উল্লেখ্য, প্রথম ইনিংসে বাংলাদেশ তোলে চারশো পঁচানব্বই রান। জবাবে শ্রীলঙ্কা প্রথম ইনিংসে থামে চারশো পঁচাশি রানে। দশ রানের লিড নেয় বাংলাদেশ। লঙ্কানদের গুটিয়ে দেওয়ার বড় নায়ক tiger off spinner Naim Hasan নিয়েছিলেন পাঁচ উইকেট। দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে বাংলাদেশ থামে দুইশো পঁচাশি রানে। শান্ত হাঁকান সেঞ্চুরি। সম্মানিত দর্শক, এই ছিল আমার কাছে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।